দেখলাম দুই লোক আড়ে গেছে, দুইটা গরু কিনে দেখলাম দুই লোক।
না কালকে নো যাই তাহলে, তাহলে দরকার নাই। হ্যাঁ, এটা জানে ফোন দিছে, ধরা হাতা দিয়ে ধরুন কোন
ফ্যানের কয়টা দিব তাই? হ্যাঁ, ফ্যানের তাই কয়টা?
হ্যাঁ
পাঁচ হাজার টাকা।
না, ফ্যানে যে কয়টা লাগে
ফ্যান বড় জোরে, এটা যদি নতুন কিনবা যাস মামা, এই যে ফ্যানটা ঘুরতেছে,
ভালো ভালো দেখে নিঃশ্বাস লাগে
যে ফ্যানটা ঘুরতেছে, এই ফ্যানটা যদি তুই নতুন কিনবা যাস, এটা হলো ছোটো ফ্যান, বুঝছো না মামা?
তার তার মার কেমন না
তার মোর যত কিনবা যাস মামা, ধর বড় জোর দুই থেকে পঁচিশশো টাকা খরচ হইব।
উনচল্লিশ হাজার আছে আর এনে এগারো হাজার আছে।
এটা ছোটো ফ্যান দুই থেকে পঁচিশশো টাকা খরচ হইব।
তাহলে ওই করি, হ্যাঁ, চল্লিশ হাজার
তার সেকেন্ড হ্যান্ড ফ্যান কিনে দিই মামা নতুনের মধ্যে,
দেখছি দুইবার ফোন দিতেছে, ধরা হারি নেই,
রেবুট মার, সেট রেবুট মারলে দেয় ঠিক আছে।
দুইবার কল দিতেছে, ধরা হারি নেই।
ফ্যান কিনবা যাইব এত রেঞ্জ নাকি
পাঁচ হাজার নিন না,
ফ্যান কিনতে
পঁচিশশো লাগবে, পঁচিশ ছাব্বিশশো লাগবে।
পঁচিশশো দিকে মামা, তার দুই হাজার টাকা লাগবো হাইস্ট।
তারে তারে হলো
আবার কি এটা
তার নাম
মিটার দিব
তার নাম নাইন কে ভাই বলে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ
আরাম করবে তো
আমারই তো
বুঝতে
এই যে খুচরা কিনে এই যে যেমন এমনি
খুশি
এনে হলো পাঁচ হাজার, এনে হলো চল্লিশ হাজার, এনে হলো যাইতেছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ দুই তিন হাজার চার হাজার পাঁচ হাজার, এগুলো পাঁচচল্লিশ হাজার। শুনকে আসলে গরু পাঁচটা রে, এক হাজার দুইটা গরু কিনে হ্যাঁ
হ্যাঁ, দুই লেগরোরই করছে, দুই লেগরো গরু কিনছে না,
I lovely,
যেতে হয় তার গরু কিনে,
আর গরু কিনা জিতে হয়েছে তো,
তাহলে দেখে নিয়ে যাস বাকি
আর ভালো রকম জিতে হয়েছে।
গরু কিনে যেতে হয় ষাট হাজার টাকা করে গরু হয়
আবার না কিনে হলে আবার এনে দিয়ে যাবো,
ষাট হাজার আট হাজার কিনছে দেখছ তো।
না কিনে ছাপ্পান্ন হাজার না সাতান্ন করে
যাবি না তাহলে কালকে নো যাই, কালকে নো যাই না, কালকে নো যাই তাহলে, তাহলে দরকার নাই।
কেরা দেখলাম দুই লোক আড়ে গেছে, দুইটা গরু কিনে দেখলাম দুই লোক
হ্যাঁ
জানি
যাবি তাহলে তার নিয়ে গেলি টিয়া খালা আমার এতে
টিয়া চায় আবার কয় কয় কি কিনমু কি জানি কয়
আমি মিশা কথা কয়, আমি টিয়া চাই নাই।
ফ্যান কিনো।
ফ্যান কিনমু। তাহলে ফ্যান কিনতে তুই মামাটা বুদ্ধি দিতে মামা ভালোটা বুদ্ধি শুনতে নেই তোর তারপর
তোর কোনো বুদ্ধি হলো না, না ফ্যান কিনো না, এলো শেষ কথা।
মামা তার একটা ভালোটা বুদ্ধি দিতে হুইনা দেয় শুনে দেখবি কামে লাগবো।
কি কি কি
তো ফ্যান তার জইলা যায় না এই কামান বাদ না।
জানোস কি হয়েছে? শুই না নু।
তুই যদি বলছে একশো টাকা না পঞ্চাশ টাকা না ঠিক করতে, তা আমি ওটা ঠিক করুম না, আমি করুমই নেই।
না না, টেহা লাগবো না, একটাও লাগবো না, একটাও লাগবো না। জানোস কি হয়েছে?
কি হয়েছে?
তোর আমারটার মতন হইলো আটকে গেছে কেন?
আচ্ছা ঠিক করবি তো।
এবার আমি কেরাসিন তেল দিছি না, কেরাসিন তেল দিয়ে আমরা করে ঘুরাইছি, তারপর দিয়েছি হয়ে গেল।
হ্যাঁ, আবার একটা যাই
পরে লাস্টে আবার আটকে জায়গা
তা তেল দিছি কতবার হিসাব নাই, পাড়ে পাড়ে খোলাইছিলাম আমি,
ওরা কি নাই ভালো ওরা তারা কি না তাহলে
ভক্ত হয়ে গেছে গা, ঘুরে না, তারপর বয়ে থাক উঠে না,
টেহা না তুই এগারো হাজার তাহলে নষ্ট খাইয়ে হেলাইলি, ছয় হাজার আর পাঁচ হাজার খাই না হেলাই, খাই না হেলাইলি পাঁচ হাজার তার মানে ঘুরতে দেবো গরু কিনতে গেলে।
খাইলেও কিছু করার নেই। আইসে আইসে আইসে
তো ফাইজলাম ব্যাপার হয়েছে।
এ এমনি
সাড়ে চার হাজার চারশো টাকা হয়েছে।
আবার খাই লিখে
দেখো ব্যাগটি নিয়ে গেল গা।
মামি সিলিং ফ্যান কয় বছরের গ্যারান্টি?
আমার কার্ডটা দিলাম বারো বছর ফেরত দি
বারো হাজার। আর আমগুলো এই যে বড় ঘরটা দেখছিস তো কত গ্যারান্টি?
হ্যাঁ রে, নে কালকে থেকে পাগল হয়েছে আমার খাই কি ফ্যান কিনা নিয়ে আগা ফাঁকি দেবি।
পাড়া কালকে এই যে ইদু ভুঁই
খাই যায় আমরা
এ পাগল মার্কেট কাবার দেবার দিতেন আপনি,
ইদু ভুঁই এই যে নেই আমার বাসে দিয়ে
আমি যাম ওই যে তোমার মামার নুঙ্গি গেঞ্জি আমরা যাম।
লুঙ্গি গেঞ্জি না বললে কি হয়?
তাহলে একশোটা গেলে এই তো।
আরে হসুরে রে দেয় হেরা আমার সমস্যা কি?
তুই লুঙ্গি পিনতে পারবি না।
মামা যাইবার নিকে রেডি হয়ে রয়েছে।
না করতে পারি
নঙ্গি আরে আছে না একখান যাইব।
বিয়াই বাড়ি না দাঁড়িয়ে মুসিয়া তো এনতে বাকুতে।
কোন দিকে তোর কোনো।